নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের দশ পৃষ্ঠার সমাধান আজকে করব। তো আমরা দশ পৃষ্ঠায় চলে আসছি। এখানে দেখো দশ পৃষ্ঠায় যে প্রশ্নটা করা হয়েছে, এখানে চলো প্রশ্নটাকে পড়ে নিই। তোমার কাছে এমন একটি দড়ি আছে যা বিশ নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। এই দড়িটি দিয়ে তোমাকে একটি বাক্স তুলে রাখতে দেওয়া হলো, তুমি কি যে কোনো ভরের বাক্স ঝুলাতে পারবে? তো আমরা চলো এখন সমাধানটা একটু করে নিই। এখানে দেখো, কোনো বস্তুর উপর যতটুকু বল বা ওজন ক্রিয়া করলে বস্তুটি ছিঁড়ে বা ভেঙে যায় সেই বল বা ওজনকে অসহভার বলে। এখানে দড়ির অসহভার হবে যে দুইশো নিউটন বা টু হান্ড্রেড নিউটন। এখানে টু হান্ড্রেড নিউটন এর বেশি ওজন সম্পূর্ণ বক্স ঝুলানো হলে দড়ি ছিঁড়ে যাবে, অর্থাৎ অসহভার হবে দুশো নিউটন। তো আমরা যেটা ঝুলাতে পারবো সেটা হচ্ছে অসহভারের অর্ধেক ঝুলাতে পারবো। এখানে দেখো আমরা যেটা নির্ণয় করবো সেটা হচ্ছে, সুতরাং শর্ত অনুযায়ী যে ভরের বক্স ঝুলানো হলে দড়ি ছিঁড়ে যাবে সেই ভর নির্ণয় করতে হবে বা নির্ণয় করি, এবং যেসব ভরের বক্স ঝুলানো যাবে সেই ভর নির্ণয় করি। তাহলে এখানে দুইটা উত্তর দিতে হবে। এখানে দেখো পদার্থের স্থিতি স্থিতিস্থাপকতার কারণে যাতে দড়ি ছিঁড়ে না যায় তাই সর্বোচ্চ দড়িতে অসহভারের অর্ধেক অর্থাৎ দুইশো নিউটনের অর্ধেক দুই দিয়ে ভাগ করলে একশো নিউটন বল প্রয়োগ করা যাবে, তাহলে দড়িটি ছিঁড়বে না বা অসহভারের অর্ধেক ওজন ঝুলানো যাবে। আমরা চলো এখন নির্ণয় করি, উত্তর নির্ণয় করি। চলো এখানে দেখো ডান পাশে উপরে দেখো এখানে এফ ওয়ান মানে ওজন বা যে যেসব দুশো নিউটনের ভার যদি ঝুলানো হয় দড়িটি ছিঁড়ে যায়। এখানে ত্বরণ আমরা জানি G equal to nine point eight M S to the power minus one. ভর নির্ণয় করতে হবে, যেই ভরের যেই ভরের মনে করো এখানে যেই ভরের বক্স ঝুলালে দড়িটি ছিঁড়ে যাবে সেটা নির্ণয় করতে হবে। তো আমরা আমরা আগে সূত্রটা ব্যাখ্যা জানবো, তারপর আমরা সমাধানটি করব। এখানে দেখো আমরা জানি F equal to M G, আবার এম জি পাশে নিয়ে এফ এই পাশে নিয়ে আসলাম ডান পাশে, সমস্যা নেই। আমরা যেহেতু এম এর মান বার করবো তাহলে এমটা আমরা যেহেতু আমরা এম এর মান বার করবো তাহলে আমরা এমটা রেখে এই জিটাকে এই জিটাকে এই পাশে নিয়ে আসবো। এই পাশে নিয়ে আসলে এফ এর নিচে এসে ভাগ হবে। এই এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এখানে যে চিহ্নটা আমি তোমাদেরকে দেখাই যে এই যে একটা চিহ্ন, এটা হচ্ছে ভাগের চিহ্ন। তো এখানে কম্পিউটারে লিখলে এরকম হবে, তো এফ ডিভাইড বাই জি হবে। তো এখন আমরা চলো অঙ্কটা করে নিই। এখানে আমরা জানি ভর M one equal to F one divide by G. তো এখানে আমরা জি এর মান, এই যে এখানে এফ এর মান টু হান্ড্রেড লিখেছি, জি এর মান লিখেছি নাইন পয়েন্ট এইট। তো আমরা যেটি পেয়েছি ফলাফল two zero point four zero অর্থাৎ বিশ দশমিক চল্লিশ কেজি। তো আমাদের যেটা বলতে হবে বিশ দশমিক চল্লিশ কেজি ভরের বক্স ঝোলানো হলে দড়িটি ছিঁড়ে যাবে। তো আমরা এখানে যেহেতু আমরা স্থিতিস্থাপকতার কারণে যেহেতু এখানে আমরা পেয়েছিলাম যে স্থিতিস্থাপকতার কারণে এখানে অসহভারের অর্ধেক বল প্রয়োগ করা যাবে বা ঝোলানো যাবে ওজন, তাহলে আমাদের এখানে স্থিতিস্থাপক সীমা অনুযায়ী যেসব ভরের বক্স ঝোলানো যাবে সেটা নির্ণয় করতে হবে। আমরা পেয়েছিলাম অসহভারের অর্ধেক মানে অর্থাৎ একশো নিউটন নিলাম। এখানে দেখো এফ টু ওজন, যেটা যেসব বর যেসব ওজন ঝোলানো যাবে তো ত্বরণ ঠিক থাকবে বর টু, দেখো এম টু। এখানে আমরা এই সূত্রটা তোমরা আগেই বুঝেছো, আগেই বুঝিয়ে দিয়েছি উপরে। তো আমরা এখানে মান বসিয়ে দিব শুধু জি এর মান নাইন পয়েন্ট এইট আর এফ এর মান ওয়ান হান্ড্রেড। এখানে দেখো যেটা পেয়েছি আমরা ফলাফল হিসেবে যেটা পেয়েছি টেন পয়েন্ট টোয়েন্টি কেজি আনস, এটাই হবে যে উত্তর। আমরা শুধু এই স্থিতিস্থাপকতার কারণে আমরা অসহভারের অর্ধেক অর্থাৎ একশো নিউটন নিতে হয়েছে। এখানে উত্তর হবে যে সুতরাং দশ মানে টেন পয়েন্ট টেন পয়েন্ট এখানে দেখো এখানে অর্থাৎ এই যে আমরা যে উত্তরটা পেয়েছি এই যে এটা এখানে এই যে উত্তরটা পেয়েছি দশ দশমিক বিশ কেজি, অর্থাৎ সুতরাং দশ দশমিক বিশ কেজি এর সমান বা এর চেয়ে কম ভরের বস্তুটি দড়িতে ঝোলানো যাবে, অর্থাৎ নয় কেজি, আট কেজি, সাত কেজি এগুলোও ঝোলানো যাবে রশিতে দড়িতে। তো এখন আমরা নিচের সমাধান করব, চলো নিচের সমাধানটা করে নিই। এবার একটু ভেবে দেখো, ভার নিক্ষেপের খেলায় তোমরা যখন বস্তুটি দূরে ছুঁড়ে মারো পৃথিবীতে না হয়ে একই খেলাটা যাতে খেললে একই বল প্রয়োগে বস্তুটি কি বেশি দূরে যাবে নাকি তোমাদের উপর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। চলো আমরা সমাধানটা একটু করে নিই। এখানে সমাধানটা হবে যে দেখো চাঁদের অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মানের ছয় ভাগের এক ভাগ বা ওয়ান ডিভাইড বাই সিক্স, বা চাঁদের ভর এখানে দেখো যেখানে এম হলো ভর এবং জি হলো অভিকর্ষ ত্বরণ। এখানে দেখো চাঁদের ভর, চাঁদের ভর হচ্ছে একশো ভাগের এক ভাগ এক গুণ বা চাঁদের ব্যাসার্ধ পৃথিবীর চার ভাগের এক ভাগ। আবার যেহেতু চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর তুলনায় ছয় ভাগের এক ভাগ, সুতরাং চাঁদের যে কোনো বস্তুর ওজন হবে যে one divide by six into পৃথিবীর পৃষ্ঠের যে যে কোনো বস্তুর ওজন। এখানে ভার নিক্ষেপের খেলাটি পৃথিবীকে না হয়ে যদি চাঁদে হতো একই বল প্রয়োগে করলে চাঁদের বস্তুটি বেশি দূরে গিয়ে পড়বে। কারণ আমাদের নিচের একটা সমাধান আছে দেখো, তো এই সৃজনশীল সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন আমরা একদম নিচের অংশের সমাধানটি করবো। এখন দেখো মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর মান এর সম্পর্ক কি তা কি বুঝতে পেরেছো? বন্ধুদের সাথে আলোচনা করে এবং নিচে তোমাদের উত্তর লিখে রাখো। তো আমরা এখানে সমাধান করার আগে আমাদের যে সূত্রগুলো জানতে হবে, এখানে দেখো এখানে বলা হয়েছে যে মহাকর্ষ বল এবং জি এর সম্পর্ক দেখাতে হবে, অর্থাৎ আমাদের দুটো সূত্রের প্রমাণ দেখাতে হবে। এই যে আমরা দুইটা সূত্র এখানে লিখে লিখেছি, এই যে দেখো এখানে দুইটা সূত্র লিখে রেখেছি। এই সূত্র দুইটা থেকে আমরা এই যে জি ত্বরণ এবং এই যে এফ মহাকর্ষ বলের সম্পর্ক কিভাবে হয়েছে সেই সূত্রের ব্যাখ্যা দিব। এই যে সূত্র আমরা যেটা ফলাফল হিসেবে যেটা পেয়েছি এই সূত্রটা আমরা পেয়েছি। চলো আমরা সমাধানটা লেখার আগে আমরা সূত্রের ব্যাখ্যাটা গাণিতিকভাবে দেখে আসি। এখানে দেখো পৃথিবীর ভর এম ওয়ান দ্বারা বোঝানো হয়েছে, পৃথিবীর ত্বরণ ছোট হাতের জি ওয়ান দ্বারা বোঝানো হয়েছে, চাঁদের ভর এম টু দ্বারা বোঝানো হয়েছে, চাঁদের ত্বরণ ছোট হাতের জি টু দ্বারা বোঝানো হয়েছে। তো মহাকর্ষীয় ধ্রুবক হচ্ছে জি, বড় হাতের জি, আর এখানে চাঁদের ব্যাসার্ধ হচ্ছে আর টু, আর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে যে আর ওয়ান স্কোয়ার। তো এটা কাজে আসবে না এই সমাধানে। এখানে দেখো যেটা আমরা চাঁদের ত্বরণ নির্ণয় করেছি, তো আমরা এই সূত্র থেকে এই সূত্রটা থেকে আমরা এই জি এর মানটা নির্ণয় করবো। তো আমরা মনে মনে কি জানি, তো এর নিচে মনে মনে ওয়ান আছে, যে কোনো সংখ্যার নিচে মনে মনে ওয়ান থাকে। তো এখানে আমরা বা লিখে যদি আমরা জি টু এর দেখো এখানে এটার সাথে এই আর স্কোয়ারের সাথে এটা গুণ হবে, কারণ এটা নিচে উপরে আর গুণ হবে। দেখো আর স্কোয়ার সমান সমান দিয়ে এখানে জি এম এটা ওয়ানের সাথে গুণ হবে, বড়তে জি এম টু। এখানে আমরা যেহেতু এই জি এর মানটা নির্ণয় করবো, তাহলে আমরা জিটি এই পাশে নিয়ে আসি আর বাকিটা এই পাশে নিয়ে নিয়ে যাই। এখানে দেখো যেহেতু আমরা জি এর মান নির্ণয় করবো, তাহলে জিটা রেখে এম এমটা এই পাশে নিচে এসে ভাগ হবে, যেহেতু এটা পাশাপাশি গুণ হয়েছে তাহলে এই পাশে এসে ভাগ হবে। আচ্ছা এখানে দেখো তো আমরা এখানে নির্ণয় করলাম জি এর মানটা নির্ণয় করলাম। তো আমরা এখানে দেখো পৃথিবী ও চাঁদের মাধ্যাকর্ষণ বল বা মহাকর্ষ বল F equal to G into M one M two R square. এই যে এই আরটা, এই আরটা কি ছোটো আরটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে মনে করো এটা পৃথিবী যদি হয়, পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্র থেকে যে যে দূরত্ব, পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব হবে এটা হচ্ছে ছোট হাতের আর। আমরা এই যে আর আর হচ্ছে যে, আর এখানে এম ওয়ান হচ্ছে যে পৃথিবীর ভর, এম টু হচ্ছে যে চাঁদের ভর। তো আমরা এখানে শুধু জি এর মানটা বসাবো। আমরা এখানে জি এর মানটা কি পেলাম দেখো, এখানে জি এর মানটা পাইছি G two R two square M two. তো আমরা জি এর মানটা এখানে হুবহু বসাই দিব, এটা হুবহু এখানে বসাই দিব, এই যেটা এটা এখানে নিয়ে বসাই দিব। তো এটা গুণ হবে, যেহেতু এখানে গুণ আছে, কিছু কোনো সংখ্যা না থাকলে কোনো কোনো চিহ্ন থাকলে এখানে গুণ থাকবে। তো এখানে M one M two R square, এখানে দেখো তাহলে এম টু এম টু কাটা গেলে থাকবে থাকবে কি দেখো উপর কি আছে, এই যে এম ওয়ান আছে আর জি আছে, জি টু আর টু, আর এখানে নিচে থাকবে যে এখানে আর স্কোয়ার, ছোটো হাতের আর স্কোয়ার। তো আর স্কোয়ার আর হচ্ছে যে পৃথিবী কেন্দ্র থেকে এবং চাঁদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা যাই হোক, তোমরা তো এফ এর ত্বরণের সাথে মধ্য মহাকর্ষ বলের সম্পর্ক হচ্ছে এটা। এখানে এখানে আরেকটু বিষয় যদি বুঝতে হয়, এখানে মূল সূত্র যেটা, এই যে এটা দেখো, এই সূত্রটা তোমরা একটু দেখো, এই যে সূত্রটা, এটা হচ্ছে যে এরকম মূল সূত্রটা হবে যে G equal to G M R square. তো আমরা এখানে এম বড় হাতের এম এর বদলে এখানে এই যে এখানে এম টু বসাইছি। তো মূল সূত্র হচ্ছে যে এটা, আর তাই এখানে এই যে পরিবর্তন হয়েছে। এখন তোমাদের তোমরা যদি এই পৃথিবী এখানে যদি তোমরা এই জিনিসটা মনে রাখবা, এখানে যদি এই এম টু থাকে তাহলে জি ওয়ান হয়ে যাবে এবং আর ওয়ান হয়ে যাবে এবং নিচেটা পরিবর্তন হবে না, কারণ এটা হচ্ছে পৃথিবী এবং চাঁদের মধ্যবর্তী দূরত্বের মান। এখন এটা আমরা সুবিধার জন্য চাঁদ, চাঁদের ত্বরণ আর পৃথিবীর ভর বোঝানোর জন্য যে G one M one G two M one চিহ্নগুলো বসিয়েছি। তোমাদের এখানে আবার এগুলো বুঝে এগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পারবে। আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে। তো আমরা সূত্রের ব্যাখ্যা জেনে গেলাম যে সূত্র, এই সূত্রটা কিভাবে আসলো এটা জানলাম, এবং এখানে আমরা জি ধ্রুবকের মানটাও লিখে দিয়েছি, G equal to six point six seven into ten to the power minus eleven newton, তারপর মিটার স্কোয়ার আছে, দেখো metre square KG to the power minus one. এখন আমরা এটা ধ্রুবকের মান, এটা সূত্রটা কিভাবে আসলো সেটাও তোমরা বুঝে গেলাম। এখন আমরা এই সূত্রটা কিভাবে আসলো বুঝতে পারলে। এখন চলো সমাধানটা একটু পড়ে নিই। পৃথিবীর থেকে পৃথিবী থেকে কোনো ছোট বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে পৃথিবী ফিরে আসার যে সেই বেগ বৃদ্ধির হার হলো ত্বরণ। এখানে অভিকর্ষ বলের কারণে এইরকম ঘটনা ঘটে। পৃথিবীর নিকটবর্তী সকল বস্তুর প্রতি পৃথিবীর এক ধরনের আকর্ষণ রয়েছে, সেই আকর্ষণ বলকে অভিকর্ষ বল বলা হয়। তো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল ক্রিয়া করে মহাকর্ষ বল, এখানে দেখো মহাকর্ষ বল বলে এখানে, অর্থাৎ অর্থাৎ দুটি বস্তুর মধ্যবর্তী আকর্ষণের কারণে মহাকর্ষ বলের সৃষ্টি এবং দুটি বস্তুর মধ্যবর্তী আকর্ষণের কারণে জি এর ত্বরণের মান নির্ণয় করা যায়। যদি আকর্ষণ না থাকে, তো কোনো বস্তুর প্রতি পৃথিবীর যদি কোনো আকর্ষণ না থাকে তাহলে জি এর মান নির্ণয় করা যেত না। তো এখন দেখো আমরা নিচে আমরা বাংলায় এখানে জি এর মান লিখে দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবে, লিখে নিবে, নোট করে রাখবে। এগুলো অবশ্যই জি এর মানটা লিখে রাখতে হবে। এখানে ত্বরণ জি জানা থাকলে ধ্রুবক জি বড় জি এর মান ছাড়া মহাকর্ষ বল এফ এর মান নির্ণয় করা যায়। মহাকর্ষ বল এর সাথে ত্বরণের সম্পর্ক অবশ্যই রয়েছে। তো আমাদের এরকম সৃজনশীল ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেয়ার করে দাও, কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদের ক্লাসটি কেমন হলো। ধন্যবাদ সকলকে।